এই সাত বছর বয়সে জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে সারাদিন ঘুমাই লইবো পরীক্ষার তো সময় এগোতেছে ভাত খাই পরীক্ষা যা আব্বা হুদা ভাত কি দিয়া ডিম খোলা দিয়া দিন এ হারাম দাদা ডিম খোলা যে খাইবি পরীক্ষার মধ্যে তো গুলা পাইবি মরি সানা আর হুটি খোলা আছে ঠাসা মেরে খায় লয় স্কুলে দিয়ে আয় আমার ডিম খোলা দেবা আতনা দিলা মিস করে দিতাম না এই হারাম দাদা খারো ডিম খোলা দিতাছি পরীক্ষা সময় গেলে আবার সাতার মাথা লিখবি বাইরো কিছু লাগতাম না আমি যাই বুয়ে থাকি কিছু লাগতাম না কিছু লিখতি না মানে তুই লিখবি তোর বাইরে লিখবো তাহলে আব্বা দুর আনি লই হুন গিয়া কান্দা সিরাম থাউরা মেরা জাগা এ বইরে চাপ দিলাম আমার মাথা বেলে নষ্ট হয়ে যায় পোকা পরীক্ষা দিয়ার ভাই

নানা কি বিস্কুট লইছে সহলে যা জানো বই এটা কি টেস্ট পরীক্ষা বাইছস এটা বার্ষিক পরীক্ষা যা চালায়া পরীক্ষাটা দে সময় দুগে লগা আব্বা নানা কি বিস্কুট আনছে তো না না আইছ না আমি সা কথা কইছি আমি তাইলে আবার দে যাই তো মা যাই তো মা যা স্কুলে দিয়ে গেলাম মন ভালো মতন পরীক্ষাটা দিলিও বুঝলি বন্ধু এই সাত বছর বয়সে জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে গা আরে পতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যাই আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়েছে ব্যথা দিয়েছে বন্ধু পড়ালে আজ এত কষ্ট আগে জানলে এটা বাদ দিয়া বিয়া করে আরতাম এটার খোঁজ আর আইডা বছর ধরে এই স্কুল যে ভাগ পারতাছি কি লাভ তাও লোক জীবন দাই নষ্ট বন্ধু পরীক্ষার সময় তো হারাই গেছে লো একটা গান গাই দেখাবো মনের দুঃখ হ্যাঁ এই ব্যাট তো পোলা বান তোমার তোলা হান না পরীক্ষা বাদ দিয়ে বিল খাইতেছো তোমরা ব্যাট ব্যবহান তোমার বাপে জীবনে কোনো খাইছে

কি স্কুল থেকে আমার সার্টিফিকেট দিয়ে দিছে আর পড়ুন লাগতো না তোর স্কুল করছে ভালা আছিল এগুলো বেড়া কষ্ট